হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছ এটা কি জিনিস? তোমরা হয়তো অনেকে বুঝতে পারছো আবার অনেকে বুঝতে পারছো না। তো আমি তোমাদেরকে বলে দিই, এটা হচ্ছে ব্রাহ্মি শাক আর আলু। ব্রাহ্মি শাকটাকে সেদ্ধ করে আলুর সঙ্গে চটকেছি, হ্যাঁ মানে সেদ্ধ আলু আর ব্রাহ্মি শাক। তো দেখো ফাইনালি আমি কি কি দিচ্ছি তোমরা দেখে নাও। তো দেখো নুন দিয়ে দিচ্ছি, হুম আর ব্রাহ্মি শাক হচ্ছে প্রচণ্ড পরিমাণে তেতো, তো বাচ্চা বড় কেউই খেতে পারো না। তো আমি সেটাকে নতুন স্টাইলে রান্না করে দেখাচ্ছি। আর ব্রাহ্মি শাক কতটা উপকার তোমরা জানো। আমি আমার এনেছিলাম ছেলের জন্য, তো ছেলেকে দেখলাম যে কী করে দিই কী করে দিই, কারণ তেতো জিনিস তো ও তো খাবে না। তো এইভাবে আমি একটা উপায় আমি বের করলাম যে এইভাবে দিই। আর আমার ছেলে পকোড়া খেতে খুব ভালোবাসে, আর যারা খেতে ভালোবাসে অবশ্যই এটা খেয়ে নেবে। তো আমি করার পর দেখলাম আমার ছেলে তিন চারটে খেয়েই নিল। হুম তো দেখো কী কী দিচ্ছি। তো প্রথমে দিলাম নুন, চিনি একটু, তারপর হলুদ, জিরে, ধনে আর একটু লঙ্কা গুঁড়ো। আর আমি এর সঙ্গে কাঁচা লঙ্কা কুচিও দিয়েছি, লঙ্কা গুঁড়ো। আর আমি এর সঙ্গে দিয়ে দেবো মানে কাঁচা লঙ্কা কুচো করে, আর সে হ্যাঁ মানে কি বলবো বাদাম আর বেসন দিয়ে দেবো। হ্যাঁ, তো বেসনটা দিলে একটু মুচমুচে হয়, খুব টেস্টি হয়, খেতে খুব ভালো হয়। তো সেই হিসাবে আমি বেসনটা দিচ্ছি। আর আমার ছেলে এগুলোকে ভেবেছে পেঁয়াজি, মানে যে কোনো পকোড়াই ওকে দেওয়া হোক না কেন ও খেয়ে নেয়, ও বুঝতে পারে না যে ভেতরে কী দেওয়া আছে। তো কুমড়োর হোক, বেগুনের হোক, আমি অনেক রকমের পকোড়াই বানাই, তো আমার ছেলে দেখি খেয়ে নেয়। তো আমি ভাবলাম যে এই তেতো শাক কী যদি না খায়, তো দেখলাম ওর বাবা একটা ছিল না, কিন্তু আমার ছেলে দুটো তিনটে খেয়ে নিল। তো আমার মনটা শান্তি হলো। যাই হোক, মানে আমি ব্রাহ্মি শাকটা কিনে এনেছি, এখানে শাকের যা দাম, মানে কুড়ি টাকা এক অল্প একটু ব্রাহ্মি শাক দিয়েছে। তো আমি ভাবছিলাম যে ওর জন্য তো আর আগের মতো আলাদা করে তো ঝোল বানাই না, তো সেই হিসাবে ব্রাহ্মি শাকটা আমি ওকে খাওয়াতেও পারছি না, তো এরকমভাবে আমি খাওয়ালাম। তো দেখো প্রথমে একটা করে বাদাম দিয়ে দিয়েছি, সঙ্গে কাঁচা লঙ্কা কুচো করে দিয়েছি। আর এবার ওটাকে ভালো করে মেখে আমি একটা প্যানেতে তেল গরম করে ছোটো ছোটো করে দিয়ে দিচ্ছি। তো খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, তেতো ভাবটাই লাগছিল না, হালকা লাগছিল খাওয়ার পর, কিন্তু আমার ছেলেটা বুঝতে পারেনি। আর শুকনো ভাতের সঙ্গে খেলে, গরম গরম ভাতের সঙ্গে খেলে একটু বুঝতে পারবে না যেটা ব্রাহ্মি শাকের পকোড়া। তো দারুণ হয়েছিল। আর আমার মানে কি বলবো, মানে সেটা শান্তি হলো যে আমি আমার ছেলেকে শাকটা নিয়ে এসে খাওয়াতে পারলাম অ্যাট লাস্ট। তো দেখো তোমরাও যদি ভাবো যে না ছেলেকে ব্রাহ্মি শাক খাওয়াবো, তো আমি যেহেতু একবারে এতগুলো বানিয়েছি, এতগুলো বানার কোনো দরকারই নেই। শাকটায় অল্প করে আলু আর একটু অল্প শাক সেদ্ধ করে তোমরা যদি এবার আলু না দিলেও হবে, শুধু শাক আর পেঁয়াজ দিলেও হবে। তো সেই হিসাবে তোমরা বেসনের এরকমভাবে করে দিতে পারো। উপায়টা ভালো লাগলে অবশ্যই বলবে যে হ্যাঁ ভালো একটা উপায় বের করে দিয়েছো।
ব্রাহ্মি শাক কতটা উপকার তোমরাও জানো, শাক জিনিসই উপকার, কিন্তু ব্রাহ্মি শাকটা তো বেশি, হ্যাঁ, তো পেটের পক্ষেও খুবই ভালো। তো সেই হিসাবে আমি এরকমভাবে ছোটো ছোটো করে পকোড়া বানিয়ে দিলাম আমার ছেলেকে। আর আমি বুঝতে পারিনি, প্রথম দিন করেছি তো তাই এতগুলো বানিয়ে ফেলেছি, কিন্তু এতগুলো বানানোর কোনো দরকারই ছিল না আমার। অল্প একটু শাক নিয়ে অল্প একটু সেদ্ধ করে অল্প একটু করে দিলে হয়ে যেত। তো আমি এবার থেকে ভেবেছি যেদিন ব্রাহ্মি শাক বাজার থেকে কিনে আনবো সেদিন আমি আর এতগুলো একসঙ্গে করবো না, তিন চারটে করবো, ব্যাস একটা খেলেই মানে ভালো। তো পরপর আমি দু তিন দিন এটা খাওয়াতে থাকবো। তো একবারে জিনিসটা খাওয়াটা তো ভালো নয়, মানে কি যে বেশি পরিমাণে খাইয়ে দিলাম মানে বেশি ভালো সেটা কিন্তু নয়, অল্পতেও অনেক সময় কাজ হয়। তো সেই হিসাবে আমি এই পকোড়াটা এতগুলো বানিয়ে ফেলেছি। আমি ভেবেছিলাম আমার হাজব্যান্ডও হয়তো খাবে, কিন্তু ও একটাও মুখে দেয়নি, কারণ ও তো জেনে গেছিলো এটা ব্রাহ্মি শাক, তেতো ভাব খাবো না। তো আমার ছেলে এটা বুঝতে পারেনি, ও খেয়ে নিয়েছে। শুকনো ভাতের সঙ্গেও ও দুটো খেয়েছে, আর এমনি শুধুও তিনটে খেয়ে নিয়েছে। তো পাঁচটা খাওয়া হয়ে গেছে, আর আমি খেয়েছি দুটো তিনটে, এখনও রয়ে গেছে। তো সেটা আমি দেখি পরে খেয়ে নেবো। হ্যাঁ, তো তোমরা এইভাবে বানিয়ে দেখতে পারো, ভালো লাগবে অবশ্যই। আর আমি এখানে মানে আমার শনিবার ছিল বলে আমি পেঁয়াজটা দিইনি, কিন্তু তোমরা এখানে পেঁয়াজও অ্যাড করতে পারো। হ্যাঁ, ব্রাহ্মি শাক, পেঁয়াজ, লঙ্কা আর বেসন দিয়েও তোমরা এটা করে নিতে পারো। তো দেখতেই পাচ্ছ পেঁয়াজিটা কতটা সুন্দর হয়েছে, আর তোমাদেরকে কেটেও দেখাচ্ছি যে কেমন হয়েছে। তো এই দেখো এরকম হয়েছে স্ট্রাকচারটা, আর এরকম করে লাগিয়ে খেতেটা তুমি পুরো বুঝতেই পারছো যে কতটা সুন্দর হবে। তো অসম্ভব ভালো হয়েছিল, ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবে না, আর কমেন্ট করবে অবশ্যই।